একশো ষাটের পনেরো পার্সেন্টের সঙ্গে কত যোগ করলে যোগফল দুশো চল্লিশের পঁচিশ পার্সেন্টের সমান হবে? তাহলে একশো ষাটের পনেরো পার্সেন্ট আর দুশো চল্লিশের পঁচিশ পার্সেন্ট, ঠিক আছে। তাহলে একশো ষাট এর যদি পনেরো পার্সেন্ট বের করি তাহলে আচ্ছা এটা কাটছি, পাঁচ তিনে পাঁচ কুড়ি, এটা কত হয়ে যাবে? আচ্ছা জিরো জিরো কেটে দিই, আট হয়ে যাচ্ছে। আচ্ছা ঠিক আছে, এইটা হয়ে যাচ্ছে আমার চব্বিশ, আর এদিকে আছে দুশো চল্লিশের পঁচিশ পার্সেন্ট ষাট। একশো ষাটের পনেরো পার্সেন্ট সমান চব্বিশ বেরোচ্ছে, দুশো চল্লিশের পঁচিশ পার্সেন্ট সমান ষাট বেরোচ্ছে। তাহলে এর সাথে কত যোগ করলে সমান হবে? তাহলে অবশ্যই ছত্রিশ যোগ করতে হবে, তবে তো ষাট হবে।